আমার বুবু একজন সুন্দরী এবং চরিত্রবান ছিলেন। আমার বুবু আমার লেখাপড়ার খরচ জোগাড় করার জন্য একটা বড় মালিকের বাসায় কাজ করতেন। একদিন মালিক বুকে ফ্রিজে রাখা খাবার খাওয়ালেন বুবুর অনিচ্ছায়। তারপর বহু জ্ঞান হারিয়ে ফেলে। অজ্ঞান অবস্থায় মালিক বুবুর সাথে। বাকি ঘটনাটি গল্পটা বলছি। আমার বহু যখন বিয়ে হয়ে যায় আমি তখন ক্লাস 9-এ পড়ি। স্কুল থেকে ফিরে শুনি আজ বুবুর বিয়ে। আব্বা আমাকে বললেন, শিবু ঢাকা থেকে মেহমানরা আসবে, তুই এক ছুটে বাজারে যা, আফজালকে বল তার ডেকোরেশনের চেয়ার পাঠাতে। আমি এক দৌড়ে বাজারে চলে গেলাম। আফজাল চাচাকে যখন সব বলছি, দুই প্রকার গাড়িকে বাজার পেরিয়ে আমাদের বাড়ির দিকে যেতে দেখলাম। আফজাল চাচা বললেন, যা কিনা অনেক ভালো ঘরে বিয়ে হলো তাদের অবস্থা এবার ফিরবে গুড, কি সত্যি ভালো বিয়ে হচ্ছে? আমি জানি না। আমি শুধু জানি বহু চলে যাচ্ছে আমাদের বাসা থেকে, তারপর কি হবে, কে আমাদের খাবার রেঁধে দেবে, কে আমাকে চুপি চুপি তার মাটির ব্যাংক ভেঙে আমাকে মেলায় যাওয়ার টাকা দেবে। বউকে ছাড়া যে আমার জীবন চলতে পারে আমি সেটা কল্পনাও করতে পারি না। কলেজের এক প্রোগ্রামে আমার সুন্দরী বুকে দেখে নাকি দারুণ পছন্দ করেছে এক বোন লোকের ইঞ্জিনিয়ার ছেলে। তার চাপে পড়ে তার পরিবার রাজি হয়েছে এই বিয়েতে, নইলে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে এত বড় আত্মীয় হওয়ার কথা না। সবাই বলাবলি করছে ভুল কারণে এবার আমাদের ভাগ্য ফিরবে। আমার জন্মের সময় আমার মা মারা যান। বয়স তখন 8। আমার স্কুল শিক্ষক আব্বা আর বিয়ে করেননি। বহু মানুষ করেছে আমাকে। আমার জগৎ ঘিরে তাই আমার বউ। বিয়ের আসর হয়ে গেল দায়সারা ভাবে। বিয়ে নাকি দুই পরিবারের বন্ধন। কিন্তু আমার সেটা মনে হল না। পাত্রের বাবা সারাক্ষণ মুখ কালো করে রাখলেন। পাত্রের ছোট মামা আমাদের ঘর বাড়ি উঠোন ঘুরে ঘুরে দেখলেন। মাঝে মাঝে নাক সিটকালেন। আমাকে ডেকে বললেন, তুমি কোনো ক্লাসে পড়? আমি কিছু বলার আগেই কেউ একজন বলল, শিবু পাইলট স্কুলে পড়ে, ফার্স্ট বয় 5-এ বৃত্তি পেয়েছে, ক্লাস 9-এ পেয়েছে। আমার লজ্জা লাগল, কিন্তু ছোট মামা শুধু একটু নাক সিটকালেন। সেদিন গাড়িতে ওঠার আগে বুবু যখন আমাকে জড়িয়ে ধরে নিঃশব্দে কাঁদছিল তখন আমার কষ্ট লাগছিল। 3 দিন পর নতুন জামাইয়ের বউ নিয়ে ওর আসার কথা। আব্বা পাড়া প্রতিবেশীদের নিয়ে রান্নাবান্নার আয়োজন। একটা গাড়ি ভাড়া করে নতুন জামাইকে আনতে পাঠালেন। গাড়ি ফেরত এলো। নতুন জামা আসতে পারবে না, তার কোনো জরুরি কাজ পড়ে গেছে, পরে সময় করে আসবে। বুবু আসলো আরও মাস 3 পর। একটা সাদা রঙের গাড়ি থেকে বহু নাম। আমি ছুটে গেলাম। আমি বুকে জড়িয়ে ধরতে গিয়েও থমকে গেলাম। গায়ে দামি ফিনফিনে শাড়ি, মুখে পার্লার থেকে করে করা মেকআপ, ব্রাশ করা বা কোনো ঘোড়ার স্ট্রেট করা চুলে আমার বুকে কেন জানি হঠাৎ অচেনা লাগল। আবার দূরে গেলেন, জামাই আসেনি। না, আব্বা সাইটের কাজে গেছে।
বুবু আব্বাকে ধরে কিছুক্ষণ কাঁদল। আমি সারাদিন বুবুর আশেপাশে ঘুরঘুর করলাম, কিন্তু বুকে কেমন আনমনা দেখলাম। শুধু একবার আমাকে জিজ্ঞেস করল, শিবু পড়াশোনা করছিস তো ঠিকমতো? রাতে আমার ঘুম এল না, বড্ড অভিমান হল। গুরু অনেক বদলে গেছে। এই অল্প দিনে এত বদলে যেতে পারে মানুষ। 3 দিন থাকল, শেষের দিন দুলাভাই এলেন বুকে নিয়ে যেতে। দুলাভাই দেখলাম বেশ জঙ্গির। আমাকে দেখে বললেন, কি রে শিবু, পড়াশোনা করিস ঠিকমতো নাকি সারাদিন বাদরামি? আমি কিছু বললাম না। দুলাভাই আসার পর থেকেই বুলবুল মুখটা কালো হয়েছিল। কারণ দেখলাম তার। আমাদের সামনেই কপাল কুঁচকে দুইবার বুকে ধমক দিলেন দুলাভাই। বুবু চলে যাওয়ার পর সেই রাতে আব্বা আমার ঘরে এলেন। অপরাধীর গলায় বললেন, শিবু তুই তো অনেক বড় হয়ে গেছিস। বলতে তো আমি কি কোনো ভুল করলাম, আমি হয়তো সত্যিই বড় হয়ে গেছি। মনের কথা চেপে বললাম, কেন সেটা বলছেন, বুবু অনেক ভালো আছে। কিন্তু আমি ঠিক জানি আমার বহু ভালো নেই। বুবুর হাতে কালশিটে দাগ দেখেছি। আমার হাসি খুশি বুবু কেমন গুটিয়ে গেছে মাত্র 3 মাসে। এর ঠিক 1 বছরের মাথায় আব্বাজান মারা গেলেন। আমি একা হয়ে গেলাম। পাড়া প্রতিবেশীরা বহু দুলাভাইকে চেপে ধরলেন আমাকে নিয়ে যাওয়ার জন্য। বুবু উৎকণ্ঠা নিয়ে দুলাভাইয়ের মুখের দিকে তাকান। দুলাভাই কিছুক্ষণ ভেবে বললেন, শিবু চলুক, কাজে লাগবে অনেক। কাজেই আমি আমার বই খাতা নিয়ে বুবুর বাসায় উঠলাম। দুলাভাইয়ের পোস্টিং তখন আমাদের গ্রামের কাছেই শহরে। ছোট ছিমছাম 2 রুমের বাসা। আমি একজন ভাগে পেলাম। শহরের একটা স্কুলে ভর্তি হলাম। দুলাভাই চাকরির পাশাপাশি কন্ট্রাক্টর ব্যবসা করতেন। একদিন আমাকে বললেন তার সাইটে গিয়ে কাজ তদারকি করতে। আমার স্কুলের ক্লাস মিস হতে লাগল। আমি বইখাতা নিয়ে কাজের সাইটে চলে যেতাম। সারাদিন কাজ শেষে বাসায় ফিরে খুব ক্লান্ত লাগত। আমার রেজাল্ট খারাপ হতে শুরু হল। বুবু একদিন ভয়ে ভয়ে দুলাভাইকে বলল, শিবু ভাল ছাত্র ও পড়াশোনায় ক্ষতি হচ্ছে না তো? দুলাভাই তেতে উঠলেন, গরিবের ছেলে খেতে খেতে হবে, পড়াশোনা করে কি হবে, যতটুকু দরকার ততটুকু শিখলেই হবে। বহু তাড়াতাড়ি বলে উঠলেন, ঠিকই তো শিবু পড়াশোনা করে প্রতিষ্ঠা পেতে সময় লাগবে। দুই দুলাভাইয়ের সাথে কাজ শেখা অনেক কাজে লাগবে। আমি বুবুর কথায় অবাক হয়ে গেলাম। এই বুঝি আমাকে তৈরি করেছে। সবসময় বলতো পড়াশোনা করে একদিন অনেক বড় হতে হবে। পড়াশোনা ছাড়া আমার আর কোনো কাজ নেই। আজ কত পরিবর্তন। আমি দুলাভাইয়ের সাইটে কাজ দেখতে লাগলাম। ক্লাস 9-এর একটা কিশোরের জন্য নিশ্চয়ই খুব সহজ কাজ নয়, কিন্তু আমি শিখতে লাগলাম। সাথে পড়াশোনা করতাম সাইটে। সাইটের লোকজনের কাছেই খবর পেতাম দুলাভাইয়ের কর্মকার নিয়ে। দুলাভাই আরও কয়েকজনের সাথে প্রেম করে বেড়ায়। আমি টের পাই। মাঝে মাঝে বুবুর চাপা কান্নার আওয়াজ পাই। সকালে কিছু কিছু দিনভর হাতে নতুন কালশিটে দাগ বুবু লুকোতে চেষ্টা করে।
আমি বুঝেছি দুলাভাই বুকে অন্যায় অত্যাচার করে। আমার বুবু অনেক বদলে গেছে। আমার মনে হয় আমাকে নিয়ে বুধবারই অস্বস্তি বোধ করে কেমন পালিয়ে বেড়ায়। দেখা হলে ঠিকমতো কথা বলে না। মাঝে মাঝে দুলাভাই বুকে পার্লার থেকে সাজিয়ে পার্টিতে নিয়ে যায়। আমার অবাক লাগে। তবু একটা দিন যখন বাসায় দুলাভাই থাকে না, হঠাৎ সেই পুরনো দিনের মতো বহু তেল নিয়ে এসে বলে, শিবু আয় তো মাথায় দিয়ে দিই। আমার চোখে পানি আসে। আমি লুকাবার চেষ্টা করি। একদিন অনেক রাতে ফিরে দুলাভাই আমাকে ঘুম থেকে ডেকে তোলেন। আমি জেগে দেখি দুলাভাই প্রচণ্ড রেগে আছে। আমাকে বললেন, হারামজাদা, তোকে আমি সাইট দেখতে দিচ্ছি, আর তুই সেখানে পড়াশোনা করিস। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ করে দুলাভাই আমার চুলের মুঠি ধরলেন। বলার সাইট থেকে 1 লাখ টাকা চুরি করেছে কে, নাকি তুই করেছিস? আমি অবাক হয়ে গেলাম। সাইটে টাকা পয়সা সংক্রান্ত কোনো কিছুর সাথে আমি জড়িত না, আলাদা অ্যাকাউন্ট আছে। তবু বললাম, আমি কিছু জানি না দুলাভাই। তুই জানিস না? কেন জানিস না? তুই এর সাথে জড়িত শিওর। আমার খেয়ে আমার সাথে দাও তো বাজি। দাঁড়া। দুলাভাই তার বেল্ট দিয়ে আমাকে মারতে আরম্ভ করলেন। আমি সারা জীবনে কখনো মার খাইনি। পরিবারে আদরে মানুষ হয়েছি। স্কুলে ভালো ছাত্র হয়। তারা অত্যাধিক স্নেহ করতেন। আমি দেখলাম বুবু পাথরের মতো দাঁড়িয়ে আছে। দুলাভাই একসময় খ্যাত দিয়ে চলে গেলেন। আমি সারা রাত বিছানায় শুয়ে কালাম। চেষ্টা করলাম মুখ দিয়ে শব্দ না করতে। আব্বার মৃত্যুর আগে বলেছিলেন, শিবু পুরুষ হয়ে গরিব ঘরে জন্মেছিস, সামনে অনেক কষ্ট আসবে, সত্য থাকবে, কখনো কাঁদবি না, পুরুষদের কাঁদতে নেই। পরদিন সকালে আমার ঘুম শরীরে হালকা জ্বর নিয়ে উঠে দেখি বসে আছে আমার শিওরে। শিব, উঠতে পারবি? আমি মাথা নাড়লাম। হ্যাঁ। তাহলে চল। তাকিয়ে দেখি বুবু একটা ব্যাগ গুছিয়ে রেখেছে। আমি বললাম, কোথায়? বাড়ি ফিরে যাব চল। তুই আবার ভালো করে পড়াশোনা শুরু করবি। আমি দরকার হয় বাসায় কাজ করব। দুজনের একটা ব্যবস্থা হয়ে যাবে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। বুবু আমার জন্য তার স্বামীকে ডিভোর্স দিয়ে চলে এলো এবং সেই বাড়ি থেকে চিরদিনের জন্য চলে এলো। তারপর বাসায় আমি আর বুবু থাকি। বুবু একটা বড়লোক বাসায় কাজ পেল, তাদের কাপড় ধোয়া, রান্না করা ইত্যাদি তাদের কাজ করতে হবে। মাসে যে টাকাটা পাব সে টাকা দিয়ে আমার লেখাপড়ার খরচ আর পরিবার চলে যাবে। বুবু যে বাড়িতে কাজ করে সেই বাড়ির মালিক বুকে একদিন বলেছিল, তোমার যত টাকা দরকার আমি দিব, তুমি শুধু একটি কথা রাখো। বলল, আমি বাসায় কাজ করি, এটাই আমার চলে, অতিরিক্ত টাকা আমার দরকার নেই। বুঝতে পেরেছিল বাসার মালিকের চরিত্র ভালো না। তারপরও বই বাড়িতে কাজ করে যে টাকা পেত সেটা দিয়েই আমাদের মাস চলে যেত। মালিকের বাসার সবাই একদিন কোথায় ঘুরতে গেল, শুধু মালিক বাড়িতে ছিল। মালিকের নাম আছেন আলী।
বলল, আজ তো বাসায় কেউ নাই, তেমন কাজ নেই, তাহলে আজ আমি চলে যাই। মালিক তখন বলল, শোনো, অনেক কাজ পড়ে রয়েছে। কি কাজ পড়ে রয়েছে? মালিক বলল, বাসায় কেউ নাই, আমার দেখাশোনা কে করবে? আমি বলেছিলাম, ও তাই তো। মালিকের জন্য রান্না করলাম। ঘর পরিষ্কার করে মালিককে খাবার দিয়ে বললাম, রাত অনেক হয়েছে, আমার ছোট ভাইটা চিন্তা করছে, আমি এখন যাই। মালিক ধমক দিয়ে বলল, এই মেয়ে তুমি বাড়ির চাকরানির। মালিক যখন আদেশ করবে তখন তুমি বাড়ি থেকে যাবে, তার আগে পর্যন্ত এখান থেকে এক পা ও লড়বেন না। আমি তখন নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম। আমার মুখ দিয়ে কোনো কথা বের হল না। হঠাৎ মালিক বলল, তোর কণ্ঠে মানে আমার তো ছেলে মেয়ে আছে, তো কষ্ট আমি বুঝি। তুই তোর মাকে হারাল, বাবাকে হারালি, নিজের স্বামীকে হারালে, এখন ভাইটাকে লেখাপড়া শিখিয়ে মানুষ করার জন্য তুই পরিশ্রম করেছিস। আমি মালিকের হঠাৎ এরকম ভালো কথা শুনে আমি কিছুটা অবাক হলাম, কিন্তু সে মুখে যা বলছে চেহারায় তা প্রকাশ পায় না। আমাকে বলল, আমার স্ত্রী ছেলে মেয়ে তারা 2 দিনের জন্য দূরে গেছে। আমি বলেছিলাম, আপনি যাননি কেন? আমার ঘোরাফেরা তেমন একটা ভাল লাগে না। আমি এর আগে বহুবার ঘোরাফেরা করেছি, এখন আর ভাল লাগে না। তুই আমার মেয়ের মতো ধর, তোকে আমি কিছু টাকা দিলাম, তোর ভাইয়ের সামনে পরীক্ষা ভালো মন্দ কিছু খাওয়া শেষ। আমি বলেছিলাম, আমার টাকা লাগবে না। মালিক তখন আমায় জোর করে টাকাটা হাতে ধরিয়ে দিল। আমি না নিয়ে পারলাম না। মালিক আমার প্রতি হঠাৎ এমন দরদ দেখাচ্ছে কেন? যখন মালিকের ছেলে মেয়ে বাড়িতে ছিল তখন তো তিনি এরকম দর দেখায়নি। আমি মালিকের এরকম ভালো ব্যবহার দেখে কিছুটা অবাক হলাম। এরকম কথা বলতে বলতে প্রায় রাত 1টা বেজে গেল। ওদিকে আমার ভাই আমার জন্য চিন্তা করছিল। আমি মালিককে বলেছিলাম, এখন আমি চাই। সে তখন বলল, না, আজ তুমি যেতে পারবে না, এই বাড়ি তোমার পাহারা দিতে হবে। আমি বলেছিলাম, দেখুন সাহেব, আমার ডিউটি তো সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। মালিক তখন আমাকে অবাক করে বলল, তাই বলে যদি আমার সমস্যা হলে তুমি দেখবে না? আমি তো তোমারে আমার মেয়ের মতোই দেখি। মালিকের কি উদ্দেশ্য ছিল আমি তা জানি না, তবে এটুকু বলতে পারি মালিক তেমন ভালো না। তবে আজ আমার সাথে খুব ভালো ব্যবহার করল। তবে এর আগে যে আমার সাথে ব্যবহার খারাপ করেছিল তা বলছি না। তবে লোকের মুখে শুনি মালিক ভালো না, কিন্তু আজ মালিক আমাকে কিছুতেই বাড়ি যেতে দিচ্ছে না কেন? আমি সেটা নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেলাম। এর মধ্যে মালিক বলল, আজ আমি নিজ হাতে খাবার তৈরি করেছি। আমি বললাম, কেন নিজ হাতে আপনি খাবার তৈরি করলেন? খাবার তো আমি রান্না করেছি, তার মধ্যে আপনি আবার রান্না করলেন কেন? আরে না, মাসেই খাবার না, ফ্রিজে আমার স্ত্রী আমার জন্য কিছু ভালো খাবার আলাদা রাখত, সেই খাবার নিয়ে আসলাম। আমি বললাম, ও আচ্ছা। তারপর আমায় বলল, নে মা, আমরা একসাথে আজ খাবার খাই, পেতে বড্ড খিদে পেয়েছে। আমি বললাম, আপনি খান, আমি বরং রান্না করা খাবার খাই।
মালিক তখন আমার সাথে বায়না করে বলল, দেখো, তুমি যদি আজ আমার দেওয়া খাবার না খাও তাহলে বুঝব তুমি শুধু তাকে ভালোবাসো, এই বাড়ির মানুষদের ভালোবাসো না। আমি তার কথায় কিছুটা অবাক হলাম। মালিক বলল, ঠিক আছে, তুমি খাবারটা খেয়ে বাসায় চলে যাও, তোমাকে ছুটি দিয়ে দেব। আমি তখন খুশি হলাম, বাবার বয়সী একজন মানুষ আমাকে এত করে বলছে ফ্রিজে রাখা ভালো খাবার খেতে। যাই হোক, আমি শেষ পর্যন্ত হেরে গেলাম। আমি খাবারটা খেলাম আর ফ্রিজে রাখা খাবার না খাওয়ার জন্য রাজি হলাম তার একটাই কারণ, মালিক বলেছিল আমি ছুটি দিয়ে দেবে খাবারটা খেলে, আর তাই আমি ফ্রিজে রাখা খাবার খেলাম। খাবারটা ভালোই লাগল, দামি খাবারের আগে আমি এমন খাবার কখনো খাইনি। আমার খেয়ে ভালোই লাগল। খাওয়া দাওয়া শেষ করতেই আমি বললাম, মালিক এবার যাই। এই কথা বলতে আমি চোখে কিছুটা ঝাপসা দেখতে পেলাম। আমার চোখ অন্ধকার হয়ে আসতে লাগল। আমি বেহুশ হয়ে মাথা ঘুরে পড়ে গেলাম। তারপর কি হয়েছিল তা আমি বলতে পারব না। আমার পরের দিন দুপুরে জ্ঞান ফিরে। আমি জেগে দেখি আমি হাসপাতালের কেবিনে শুয়ে আছি। আমার ছোট ভাইটা বলল, বুবু তোমার কি হয়েছিল? আমি আমার ছোট ভাইকে জিজ্ঞেস করলাম, আমি এখানে কিভাবে এলাম? ছোট ভাই আমাকে বলল, বুবু আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে কখন ঘুমিয়ে পড়লাম আমি বলতে পারলাম না। কিন্তু আমার সকাল সকাল ঘুম ভাঙার পর আমি তোমার রুমে গিয়ে দেখি তুমি বাসায় ফেরেননি। আমি তখন দূরে তুমি যে বাড়িতে কাজ করো সে বাড়িতে গেলাম। গিয়ে দেখি তুমি মালিকের ঘরে অজ্ঞান অবস্থায় শুয়ে আছো। তারপর মালিককে আমি জিজ্ঞেস করলাম, আমার বর কি হয়েছে? সে বলল, ঘুমিয়ে আছে, কি আর হবে, তবে তোমার বুবুর মনে হয় প্রেশার কম হয়ে গেছে, তাই ক্লান্ত হয়ে শুয়ে আছে। আমি বলি কি, তোমার বুকে হাসপাতালে নিয়ে একটা সেলাই দাও, তাহলেই সব ঠিক হয়ে যাবে, টাকা যা লাগে আমি দিয়ে দিচ্ছি। তখন মালিক আমাকে ৫,০০০ টাকা দিয়ে বলল, যাও তোমার বুকে হাসপাতালে নিয়ে যাও। আমি তোমাকে হাসপাতালে নিয়ে আসার পর ডাক্তাররা বলল পরীক্ষা করতে হবে। ডক্টর বলল, তোমার প্রেশার কমে যায়নি, তোমাকে খাবারের সাথে কিছু মিশিয়ে তোমাকে অজ্ঞান করা হয়েছে। তারপর ডাক্তার বলল, মেয়েটি তোমার কি হয়? আমি বললাম, আমার বর বোন। তোমার সাথে আর কেউ আসেনি? না ডাক্তার বাবু, আমি ছাড়া কেউ নেই। আমি ডক্টরকে জিজ্ঞেস করলাম কি হয়েছে আমার বুলবুল বলেন ডক্টর। ডক্টর বলল, তোমাকে বলা যাবে না। আমি আমার ছোট ভাইয়ের কথা শুনে বুঝতে পারলাম আমার সাথে কি ঘটেছিল। মালিক আমার সাথে এরকম অসম্মানজনক আচরণ করল। আমি এই কথাগুলো শুনছিলাম আর আমার চোখ বেয়ে পানি পড়েছিল। আমি সিদ্ধান্ত নিলাম মনে মনে, আমি আর এই পৃথিবীর মুখ দেখতে চাই না। কিন্তু আমার ছোট ভাই এটা আমাকে বলল, বুবু তোমার কিছু হলে আমি বাঁচব না বুবু, তুমি ছাড়া এই দুনিয়ায় আমার কেউ নাই বুবু। আমার ছোট্ট ভাইটা আমার জন্য এভাবে কাঁদতে লাগল। ছোট ভাইটা বলতে লাগল, বুবু আমি আর লেখাপড়া করব না, আজ থেকে আমি কাজ করব, তোমাকে আর কাজ করতে দেব না, তুমি শুধু ঘরে বসে থাকবে।
আর তোমাকে আমি যেভাবেই হোক তোমাকে ভালো ছেলে দেখে তোমাকে দিয়ে দেব। ভাইটার কথা শুনে আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না। আমি বেঁচে রইলাম আমার ছোট ভাইটার জন্য। বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।